আসসালামু আলাইকুম, Razu Academy বিডি এবং জননী একাডেমি অনলাইন স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যাদের চব্বিশ তারিখে সমাজকর্ম সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তো আমরা সেই বিষয়টার যে ফুল সাজেশন আমাদের রয়েছে আমরা তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি আমাদের Paid সাজেশন সমাজকর্ম প্রথম পত্র। দেখো এটা হচ্ছে আমাদের সুপার এ প্লাস সাজেশন, এরপরে আরেকটি রয়েছে আমাদের শুধু পাশ করার সাজেশন। এই সাজেশনটা তুমি আজকের রাতটা জাস্ট শুধু প্রশ্নগুলো যদি এক নজরে চোখ বুলাও, তুমি কিন্তু নিশ্চিত পাশ করতে পারবে, তোমার পাস মার্ক কেউ ঠেকাইতে পারবে না। তো আর তোমরা যদি আমাদের কাছ থেকে পেইড সাজেশনটা উত্তর সহকারে পারচেজ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতে মেসেজ দিতে হবে। আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, যদি কেউ তোমরা খুঁজে না পাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কিভাবে খুঁজে পাবে, দেখো তোমরা এসে ইউটিউবে এসে সার্চ করবা যে N N I Janani academy online school বা Razu Academy বিডি, আমাদের দু ধরনের চ্যানেল আমাদের রয়েছে। এই যে এই চ্যানেলে আসে আমাদেরকে তুমি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমাদের ফ্রি সাজেশনগুলো আপডেট করা হয়। আমরা এর আগের পরীক্ষার যে সাজেশনগুলো ছিল আমরা ফ্রি করেছিলাম। দেখো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের গ্রুপে অবশ্যই জয়েন করবে। এখানে আমরা এই দেখো যে গত পরীক্ষার যে সাজেশনগুলো ছিল আমরা ফ্রি করেছিলাম। তো আমাদের কাছ থেকে তুমি উত্তর সহকারে সাজেশনগুলো পাবে, আর অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখতে হবে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে সাজেশনটি রয়েছে। তো প্রথমে আমরা সুপার এ প্লাস সাজেশনটা দেখাচ্ছি সমাজকর্ম প্রথম পত্রের। এখানে ক বিভাগে যে চৌত্রিশটি প্রশ্ন রয়েছে, দেখো এই চৌত্রিশটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। এর বাইরে তোমাদেরকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, তোমরা জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। ক বিভাগে এই প্রশ্নগুলো পড়তে হবে। এরপরে খ বিভাগে আমাদের এই তেইশটা প্রশ্ন পড়তে হবে। দেখো একদম উত্তর সহকারে আমাদের কাছে তুমি পাবা। যারা নিতে চাও ইনবক্সে মেসেজ দাও। তো এই প্রশ্নগুলো পড়বা। আর গ বিভাগে এই বিশটা প্রশ্ন রয়েছে, এখান থেকে তুমি সরাসরি ফুল কমন পাবে। আর যারা শুধুমাত্র পাশ করতে চাও তারা বিশ সালে দশ এগারোর মধ্যে একটা কমন পাবা গ বিভাগে, আর বারো নম্বরটা নিশ্চিত কমন পাবা, তেরো চোদ্দোর মধ্যে একটা, ষোলো সতেরোর মধ্যে একটা কমন পাবা, উনিশ সালের দশ, উনিশ সালের এগারো তেরোর মধ্যে একটা পাবা, পনেরো ষোলো তোমাদেরকে পড়তে হবে। আর খ বিভাগে মোট বারোটা প্রশ্ন, দুই নম্বর প্রশ্নটি পড়তে হবে, তিন পাঁচের মধ্যে একটা কমন পাবা, ছয় সাত আটের মধ্যে একটা বা দুইটা কমন পাবা, নয় নম্বর প্রশ্নটা কমন পাবা। এই সবগুলো উত্তরগুলো তুমি আমাদের কাছে গুগল ড্রাইভের মাধ্যমে পাবা। নিতে চাইলে আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, তাহলে আমাদের কাছ থেকে উত্তর সহকারে পাবা। আর যাদের চব্বিশ তারিখে সমাজবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মার্কেটিং মানে সবগুলো এভরিথিং সাবজেক্ট যারা সাজেশন নিতে চাও সাজেশনও পাবা, উত্তরপত্র পাবা। তো দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর এখন আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই গ্রুপে জয়েন করো, এখানে তুমি আমাদের কিন্তু ফ্রি সাজেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।